আলাইকুম দর্শক, Pabna Tuhin Dairy Farm এর পক্ষ থেকে আপনাদেরকে সবাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের সামনে একটি অরিজিনাল হান্ড্রেড বাঘাবাড়ী জার্সি বকনা কালেকশন করা হয়েছে। দর্শক বকনাটা দেখেন, আমাদের ঠিকানা পাবনা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম। এই যে বকনাটা দেখেন, হান্ড্রেড জার্সি বকনা, কান ভর্তি লোম, মাথাটা দেখেন দর্শক, চামড়া চোচাটা দেখেন, হান্ড্রেড জার্সি বকনা কিরকম হয়। তলাটা দেখেন, বকনার তলাটা দেখলে পারে বুঝতে পারবেন। ছোট বাচ্চার তলাটা দেখানো খুব কঠিন। আমাদের সামনে যে বকনাটা কালেকশন করা হয়েছে হান্ড্রেড জার্সি বকনা, এই বকনাটা যদি নিতে ইচ্ছুক আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এই বকনাটা নিতে পারবেন। হান্ড্রেড জার্সি বকনা সচরাচর পাওয়া যায় না। তার মাথার লুকটা খেয়াল করেন, খুবই সুন্দর জাতমানের বকনা। এরকম বকনা সচরাচর মেলে না দর্শক। চামড়াটা দেখেন, বকনাটার চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। কেউ যদি নিতে ইচ্ছুক দম দরদাম করে নিতে পারবেন। এই স্ট্রেট মাজাটা জার্সির বৈশিষ্ট্য আছে, কিন্তু সামনে চাপা, পিছনে কিন্তু ভারী হবে, পিছনে ভারী হবে। আর চারটে বান কিন্তু চার জায়গায় এখনই। তল তলাটা সুন্দর করে দেখাও। আবার এই দেখেন এখনই চামড়াটা কি পরিমাণ পাতলা। আবার এখনই দুধের ভ্যান পাইপ বোঝা যায়।